আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ এই গাড়িটি মানে আমার চ্যানেলে অল্প টাকা ওইভাবে আর করেই অল্প টাকার মধ্যে খুবই সুন্দর একটি গাড়ি ছিল। এই গাড়িটি কিন্তু দিয়ে দিলাম আমার এই মামার কাছে, আমার বাড়ির পাশেই, একেবারে কম দামে। এত কম দামে আমার মনে হয় সারা বাংলাদেশে ঘুরলে হয়তো আপনারা গাড়ি পাবেন না। এই গাড়িটি ছিল দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ছিল, কাগজপাতি ডেট ফেল, অ্যানালগ নাম্বার plate. মোটামুটি গাড়ি পুরাতন হলে কিন্তু সম্পূর্ণ সব কিছুই আছে। তো ভালো করে এই জিনিসটা একটু লক্ষ্য করবেন যে গাড়ি পুরাতন হোক কিন্তু কাগজ থাকতে হবে পার্ট বাই পার্ট, প্রত্যেকটা জিনিস ওই সময় যে ইন্স্যুরেন্সের সেই ইয়ে পর্যন্ত রেখে দিয়েছে।
ঠিক আছে,
তো সম্মানিত দর্শক, আমি কিন্তু এই গাড়িটি সেল করে দিলাম মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। এই ভিডিওটা দিচ্ছে এই কারণে আপনারা অনেকেই ইউটিউবে এই গাড়িগুলো দেখছেন।
মাত্র দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র। এই গাড়িটির রেট দেওয়া ছিল দুই লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড রেট দেওয়া ছিল। আমার প্রতিবেশী আমার এক মামা নিল বিদায়, তারপর আমরা সবাই একসঙ্গে গাড়ি ঘোড়া চালাই, এদের মাধ্যমে আমার মামার গাড়িটি দিয়ে দিলাম মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়। তো যাই হোক, আপনারা যাদের গাড়ির প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার গাড়ি পেয়ে যাবেন। তো আমি আরও কিছু একটু দেখাই দেবো, সেক্ষেত্রে সম্মানিত দর্শক ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে কিছু কিছু আপনার হচ্ছে লেগেন গাড়িগুলা আপনি। তো যাই হোক, এই গাড়িগুলো এত কম রেটে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই কীভাবে সম্ভব হয়। সম্ভব হয় আমি যেভাবে কম দামে কিনি ওইভাবে আবার সেল করি অল্প কিছু লাভের বিনিময়ে। তো সম্মানিত দর্শক, আসলে লাভ ছাড়া কেউই ব্যবসা করতে চায় না। এই গাড়িটি ছিল দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের registration, long body down floor, five ডোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, ডিজেল ইঞ্জিন চালিত, three L engine, manual gear, analogue number plate, চট্ট মেট্রো। গাড়িটি একান্ন শূন্য সাতশো নিরানব্বই গাড়িটির নাম্বার। আপনারা অনেকে এই গাড়ির জন্য প্রচুর পরিমাণে ফোন দিয়েছেন। তো সম্মানিত দর্শক, আমি বলবো এই গাড়িটি বিক্রি করে দিলাম। তো এই গাড়ির জন্য আপনার ফোন না দিলেও পারবেন। তো যাদের গাড়ির প্রয়োজন এই সমস্ত আইটেমের গাড়ি আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে, আপনারা জানেন। তো এই গাড়িটি কিন্তু মানে টাকার তুলনায় বাস্তবই বলতেছি যে বাজেট মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় এই আইটেমের গাড়ি আমার মনে হয় সারা বাংলাদেশে ঘুরলেও পাবেন না, এটা আমার আমার বিশ্বাস। কারণ আমার যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে যে সমস্ত দর্শক আছেন আপনারা জানেন যে আমার ব্যবসাটা হচ্ছে ওলসে ভাইস কিনা এবং বিক্রি করা। তো এই গাড়িটা আমার খুবই পত্তায় কিনা ছিল এবং সেই হিসাবে আমি দুই লক্ষ দশ হাজার টাকায় বিক্রি করে দিলাম। গাড়িটি আমারই এক মামা গাড়িটি ক্রয় করলো, আমার স্ট্যান্ডেই চলবে। আসলে গাড়িটির ইঞ্জিন খুবই সুন্দর, একদম কোনো রকম গ্যাস খাওয়া বা মোবাইল খাওয়ার কোনো সিস্টেম নাই। এই গাড়িটি বিক্রি করে দিলাম। তো বিশেষ করে যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে এটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, আসলে বিক্রি করা গাড়ি কি ভিডিও দিব, এই গাড়িটি কিন্তু সেল করে দিলাম, তারপরেও ভিডিওগুলো দিয়ে থাকে আপনাদের সুবিধার্থে যে এই ধরনের আইটেমের গাড়িগুলো আমার কাছে থাকে। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন, ভালো মন্দ মিলায়ে বিভিন্ন আইটেমের গাড়িগুলো আমার কাছে থাকে। তো আপনারা যোগাযোগ করলে পরে আমি গাড়িগুলো আপনাদেরকে সুবিধা মতন বাজেট তুলনায় গাড়িগুলো মিলাই দিতে পারবো। সম্মানিত দর্শক, এই গাড়িটি যারা ইতিপূর্বে অনেকেই আপনার ইউটিউব চ্যানেলে দেখছেন, তো আমি তাদেরকে বলবো সম্মানিত দর্শক, তো এই গাড়িটি বিক্রি করে দিলাম, এই গাড়ির জন্য আর ফোন না দিলেও পারবেন। বিশেষ করে যাদের গাড়ির প্রয়োজন, আসলে এই সময় যে গাড়ির লুকটা এত সুন্দর আসছে, হয়তো মানে বেলা শেষের জন্য এত সুন্দর আসছে, বাস্তবে হয়তো এত সুন্দর নাও লাগতে পারে। তো আমি বলবো আপনাদের যে কোনো আইটেমের গাড়ি, old shape, new shape, private car, যে যেখান থেকে যে কোনো গাড়ির চাহিদা বললে ইনশাল্লাহ আমি গাড়ি মিলাই দিতে পারবো। তো যা হোক সম্মানিত দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি আপনারা আরও কোনো গাড়ি কালেকশন লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই ধরনের গাড়ি অ্যাভেলেবেল আমার কাছে ভিডিওর বাইরে এবং ভিডিওতেও দেওয়া থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়ি দিতে পারবো। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।